সকাল সকাল আমার বানানো ধূপদানিতে ঠাকুরের পুজো করে গিয়েছিলাম একটু কাজে, একটু কাছে একটু কাজ ছিল, সেখানে বৃষ্টি পড়ে বৃষ্টিতে আটকে গিয়েছিলাম। আটকে যখন গেছি তা এক কাপ তো চা হওয়াই যায়, তাই এক কাপ চা খেয়ে নিয়ে তারপর সন্ধ্যাবেলায় যথারীতি চলে এসেছি পড়াতে আমার খুব শান্ত শিষ্ট দুষ্টু মিষ্টি একটা স্টুডেন্টকে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ, একে পড়িয়ে টড়িয়ে আজকে তেমন কোনো কাজ করতে পারিনি, খুব সাধারণ কিছু কাজ করতে পেরেছি। এই কাজগুলোই আজ করেছি। এ দেখো একটা মাটির প্রদীপ, এটা একটু অন্য ধরনের করার চেষ্টা করেছি, একটু নকশা করে একটু সুন্দর করে একটা প্রদীপ, একটা ধূপদানি, এটাও করেছি ধূপদানি, কিন্তু এটাকে একটু মানে ডিজাইন করেছি। আর এই থালাটা বানিয়েছি, আমি নিজেও জানি না এটাতে কী রাখবো, দেখা যাক কী রাখা যায়। আর এইগুলো আগেকার কাজ, কী আর বলবো, দুঃখের কথা, আমার ধূপদানিটা ভেঙে গেছে, ধূপদানি না ধুনুচিটা ভেঙে গেছে, ডান্ডিটা পুরোটা ভাঙেনি, thank god. এই ধুনুচির ডান্ডিটা ভেঙে গেছে। চলো এটা ঠিক করা যায়। আপাতত টাটা, দেখা হবে পরের ভিডিওতে, বাই।